আজ আমি শেয়ার করব খুবই সহজভাবে সাবুর ঝরঝরে পোলাও। সামান্য কিছু টিপস ফলো করলেই এই সাবুর পোলাও হবে একদম ঝরঝরে, যা আমরা নীলষষ্ঠী, শিবরাত্রি, একাদশীর ব্রত উপবাসের দিনে বা সাধারণ দিনে সন্ধেবেলায় টিফিনে পরিবেশন করতে পারি। আর উপোস করলে সন্ধেবেলায় এই রকম ঝরঝরে সাবুদানার পোলাও খেতে খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আবারও একটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আর রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। তো ঝরঝরে সম্পূর্ণ নিরামিষ সাবুর পোলাও বানাতে প্রথমেই লাগছে সাবু। আমি এখানে নিয়েছি 1 কাপ সাবু, অর্থাৎ 200 গ্রাম সাবু একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আর এই সাবুর পোলাও বানাতে এই রকম একটু বড় দানা সাবুটা নেওয়ারই চেষ্টা করবেন, তাহলে এই সাবুর পোলাওটা খেতে এবং দেখতে দুটোই ভালো লাগবে। এবার সাবুদানাগুলিকে 4-5 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। আর অবশ্যই ধোয়ার সময় এইভাবে একটু হাত দিয়ে সাবুদানাগুলিকে ঘষে ঘষে ধোয়ার চেষ্টা করবেন, তাহলে সাবুদানার ওপরে যে পরতটা থাকে তা উঠে যাবে। তো সাবুদানাগুলিকে ভালো করে 4-5 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার যে কাপ মেপে সাবুদানা নিয়েছিলাম সেই কাপের 1/4 কাপ জল দিয়ে সাবুদানাগুলিকে ভিজিয়ে রাখবো 2 ঘন্টার জন্য। সাবুদানাগুলিকে যখন ভিজিয়ে রাখবেন তখন এই রকম একটু অল্প জল দিয়ে ভিজিয়ে রাখবেন। অতিরিক্ত জল দিয়ে যদি সাবু ভিজিয়ে রাখেন তাহলে সাবুর ওপরের লেয়ারটা খুব বেশি নরম হয়ে যাবে, তখন সাবুর পোলাও আর ঝরঝরে হবে না। তো 2 ঘন্টা পর দেখুন সাবুদানাগুলি একদম পারফেক্টভাবে ভিজে গেছে আর সাবুদানাগুলি খুব সুন্দরভাবে নরমও হয়ে গেছে আর ঝরঝরে হয়েছে। আর আমাদের সাবুদানার পোলাও বানাতে ঠিক এই রকম ঝরঝরে সাবুদানাই লাগবে। এবার কড়ায় দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল ও 1 চামচ ঘি। যেহেতু এটা পোলাও তাই আমি অল্প পরিমাণে একটু ঘিয়েরও ব্যবহার করছি। তেল আর ঘি ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু সবজি, যেমন ছোট টুকরো করে কেটে রাখা আলু, বিম কড়াই, গাজর। সবজিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন বা এর মধ্যে মটরশুঁটি, ফুলকপি এইগুলোরও ব্যবহার করতে পারেন। তো আলু, গাজর ও বিম কড়াইগুলিকে 2-3 মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবেন। আলু, গাজর আর বিম কড়াইটা হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া একটা ক্যাপসিকাম ও দুটি কাঁচা পাকা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এইগুলিকেও হালকা একটু ভেজে নেব। এই সবজিগুলি ভাজার সময় এর মধ্যে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে ভাজলে সবজির মধ্যে ঠিকঠাক মতো লবণ ঢুকে যাবে। এবার দিচ্ছি কিছু কিশমিশ ও কাজু বাদাম কুচি। কাজু কিশমিশের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন মতো কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। ভালো করে আমি সমস্ত কিছু মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি।
আর মিনিট তিনেক সময় নিয়ে এইগুলোকে আমি ভেজে নেব। সবজিগুলি ভাজতে ভাজতে আমি 2 টেবিল চামচের মতো চিনে বাদাম ভাজা একটু মিক্সিতে গুঁড়ো করে নেব। আর দেখুন এই রকম একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করে কিন্তু গুঁড়ো করে নিইনি। আর এইদিকে সবজিটাও পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে আর সবজিগুলি সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানা। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সাবুদানাগুলিকে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিনিট 2-3 ধরে সাবুদানাগুলিকে সবজির সঙ্গে নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আধ ভাঙা করে নেওয়া চিনে বাদাম ভাজা। এইভাবে আধ ভাঙা করে নেওয়া চিনে বাদাম ভাজা দিলে সাবুর পোলাও বেশ ঝরঝরে হয় আর সাবুর পোলাওটা খেতেও দুর্দান্ত হয়। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ ও স্বাদ অনুযায়ী চিনি। যেহেতু এটা পোলাও তাই একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালোই লাগবে। মিষ্টির পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন, আবার মিষ্টি পছন্দ না করলে চিনিটা বাদও দিতে পারেন। এবার ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা আমি এই সময় বন্ধ করে দিচ্ছি। আর সাবুদানার পোলাও আমাদের মোটামুটি হয়েই এসেছে। এবার শেষে এর মধ্যে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো ও হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের সাবুদানার পোলাও। আর প্রত্যেকটা সাবুদানা দেখুন একদম ঝরঝরে আছে, একটা সাবুদানাও কিন্তু আর একটা সাবুদানার গায়ে লেগে যায়নি। আর এই সাবুদানার পোলাও গরম গরম খেতে খুব ভালো লাগে, তাই যে কোনো নিরামিষের দিনে বা কোনো উপোসের দিনে বা যে কোনো দিন বিকেলবেলা আপনারা সহজেই কিন্তু এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন আমাদের পারফেক্ট ঝরঝরে সাবুদানার পোলাও কেমন সুন্দর তৈরি হয়েছে। প্রত্যেকটা দানা কিন্তু একদম আলাদা আলাদা আছে। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে আপনারাও অবশ্যই বাড়িতে এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।